বোনের ওইদিকে কাজ করে এসে বোন চলে এসেছে ঠাকুর ঘরে, আর মা ভাই সোনাকে তারপরে সব ঠাকুরকে সকালে পুজো দিয়েছে। এই যে দেখো মা মঙ্গলচণ্ডী, সব ঠাকুরকেই মা পুজো দিয়েছে। ভাই সোনা দেখো কত সুন্দর লাগে না ঠাকুরের চরণে ফুল দিয়ে পুজো দিলে। আর আমার বোন এদিকে দেখো এই যে ফুল দিয়ে মালা গাচ্ছে, আজকেও বেশ কয়েকটা ফুল ফুটেছে। তো ও এখন এই ঠাকুর ঘরেরই কাজ করবে, মালা গেঁথে তারপর পুজোর সব জোগাড় করে তারপরে মা হচ্ছে ভোগ বেড়ে দিয়ে যাবে।
শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:45। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বসেছি, অনেকক্ষণ হয়ে গেল, হচ্ছে ফ্রেশ হলাম। শরীরটা আজকে খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েস শুনেই বুঝতে পারছো, মানে একটু হাওয়া খেয়েছি তো সেই জন্যই হয়তো। আর দেখলেই বোন ঠাকুর ঘরে গেছে আর মা রান্না বসিয়ে দিয়েছে। তো সবজি সব বানানো কমপ্লিট হয়ে গেছে, শুধু মা রান্না বান্না করলেই হয়ে যাবে। তো কী কী রান্না করবে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর আজকের ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডাই আছে, কারণ রোদ্র উঠেছে ঠিকই, কিন্তু তার সঙ্গে হাওয়াও আছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা রান্না বসিয়ে দিয়েছে। এই যে দেখো পাঁচমিশালি সবজি করবে, ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এদিকে দেখো সবজিটা মা বসিয়ে দিয়েছে পাঁচ ফোড়নে সম্বারা দিয়ে। আর সবজির মধ্যে আছে বেগুন, কাঁচা কলা, কাঁঠাল দানা, ঝিঙে, পটল আর হচ্ছে তোমার কোয়াশ, পেঁপে। তো পেঁপেটা না একটু পেকে গেছিলো, দেখে মনে হচ্ছে যে মিষ্টি কুমড়ো দেওয়া হয়েছে। তো তোমার মিষ্টি কুমড়ো দেওয়া হয়নি, পেঁপেটারই কালার। তো এবার মা সব কিছু, আর হ্যাঁ মূলোও দেওয়া হয়েছে। তারপরে মা পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করবে, করে ঢেকে রেখে মানে ঢেকে দিবে সেদ্ধ হওয়ার জন্য আর কি। তো এই যে দেখো মা নাড়াচাড়া করছে। কিছু কিছু সবজি আছে একদমই গলে যাবে। আর এই পাঁচমিশালি সবজির মধ্যে না কাঁঠাল দানা দিলে না আরও ভালো মানে টেস্ট আসে, তো কাঁঠাল দানাও দিয়েছে আর কি। তো ওইদিকে ভাত উপর দিয়েছে আর ভাই সোনার জন্য ডাল বেড়ে রেখেছে। এদিকে দেখো ডাল আর আলু ভাজাটাও হয়েছে। তো এইদিকে মা রান্না করছিলো, বসে থেকে কি করব, শরীরটাও খুব একটা ভালো না, তো ভাবলাম তাহলে একটু বারান্দায় যাই। আজকে বারান্দায় এসে না খুব ভালো লাগছিলো জানো তো, মানে বেশ সুন্দর হাওয়া আছে, এত সুন্দর হাওয়া উঠেছে। এই যে দেখো মানে পর্দাটা এত সুন্দরভাবে উড়বে, মানে কি যে ভালো লাগছে না। তো এই হাওয়াতে এসে বাড়িতে একদমই ভালো লাগছিল না, তো বারান্দায় এসে বসে থেকে বেশ ভালো লাগছে। রৌদ্র উঠছে, এদিকে রৌদ্র উঠছে আবার কমেও যাচ্ছে, এরকম ওয়েদারটা থাকলে না বেশ ভালোই হয় জানো তো। কয়েকদিন এই যে গরম ঠান্ডাতেই এরকম হট করেই শরীরটা একটু খারাপ হয়ে গেল। এত গরম ছিল মানে তোমাদের বলেও বোঝাতে পারবো না মানে কী ধরনের গরমটা ছিল। আর সারাদিন বাড়িতেই থাকতে হয়। এই যে দেখছো পর্দাটা কত সুন্দর উঠছে, মানে খুব সুন্দর একটা হাওয়া আছে, কিছুক্ষণ বসে থাকবো। এইদিকে বাড়িতে এসেছি, তো মা বলছে বাবা তোমার তো শরীরটা খারাপ, বেশিক্ষণ বসে থেকো না, একটু চা খেয়ে নাও। তো সকালটার টাইমটা তাও অতটা শরীর খারাপ ছিল না, হালকা একটু শরীরটা খারাপ লাগছিল। তো অনেক দিন পরে দেখো কে এসেছে আমাদের বাড়িতে, দাদু এসেছে। তো গরমের মধ্যে দাদুর একদম গলা শুকিয়ে গেছিলো, তো শুধু জল দিতে কেমন একটা লাগে তাই না। তো মা ভাবলো সকালে তো ভাইসোনার ভোগ হয়েছে, তো মা প্রসাদ দিয়েছে, দাদু তৃপ্তি করে প্রসাদ খাচ্ছে আর কি। তারপরে দাদু চলে গেছে, তো আমার তো শরীর সেই খারাপ, মানে পুরো জ্বর এসে গেছে আর কি। তো এদিকে মা হচ্ছে ঘরটা ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিবে, দিয়ে তারপরে মা আমাকে স্নানে দিয়ে আসবে। তো সেই জন্য মা ঝাড়ু দিচ্ছিলো, ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে হচ্ছে মা ঘরে এসেছিলো আর কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সকাল থেকে সব ঠিকঠাকই ছিল, যখন আমি কাজে গেলাম তখন সব ঠিকঠাকই ছিল। তারপরে কাজে যাওয়ার পর দুপুরবেলা আমি কাজ করছি না, সকালবেলা আমি কাজে যাই না, তখন দিদিভাই একবার বললো কি তুই কাজে যেতেই হবে। আমি বললাম কি হ্যাঁ কেন? বলে কি এমনি বললাম। আমি বললাম কি হ্যাঁ আমার একটু কাজের জায়গায় একটু কাজ আছে, তো কাজ তো যেতেই হবে। তখন বলে কি বাড়ি থাকলে একটু ভালো হতো। আমি বলছি কেন? বলে কি না এমনি কিছু তখন আমাকে বলেনি। তারপর দুপুরবেলা আমি যখন টিফিন করছি ওখানে গিয়ে দুপুরবেলা খাচ্ছি, তখন মা আমাকে ফোন করে, তখন প্রতিদিন দিদিভাই ফোন করে, তো দিদিভাই আজকে ফোন করেনি, তো মা আমাকে ফোন করে একই বললো। তারপর আমি খাচ্ছি, তখন মা বললো কি আচ্ছা কোথায় ওষুধ আছে, হ্যাঁ আমি তো ওষুধ খুঁজে পাচ্ছি না, তো দিদিভাই তো খুব জ্বর এসছে, তো ওষুধ খেতে হবে। তো আমি বাড়িতে ওষুধ টষুধ কোথায় থাকে সব তো আমি জানি, দিদিভাই তো আর দিদিভাই জানে, কিন্তু এত জ্বর, জলপট্টি করছিল মা, তারপরে জ্বর কমছিল না, তখন আমাকে ফোন করলো, ফোন করে তখন বললো যে কোথায় ওষুধ আছে একটু বল, তাহলে একটু খাইয়ে দিই। তারপরে আমি বললাম, তাও মা বুঝতে পারছিল না, তা ভালো করে বললাম যে কোথায় আছে, তারপরে খুঁজে খুঁজে পেলো, পাওয়ার পরে খাইয়ে দিয়েছে। তো খাওয়ার পরে একটু কমেছিলো, তারপরে যখন আমি আবার আসি কাজ থেকে তখন দেখি আবার সেইরকম জ্বরে চলে এসেছে। তো খুব তো টেনশন। তো সকাল থেকে সব ঠিকঠাক একটু ও ভিডিও করছিলো, তো তারপরে বিকাল থেকে যা দুপুর পর থেকে ভিডিও করে, সেটাও করতে পারেনি। তো আমি বললো কি থাক আজকে ভিডিও দিব না। তখন আমি বললাম না দিলে পরে সবাই টেনশন করবে যে তোর কী হলো না হলো, সবাই টেনশন করবে। তো আমি একটু কথা বলি, কথা বলে তোমাদেরকে জানাই যে ওরকম শরীরটা খারাপ, সেই জন্যে কিছু মানে ভিডিও করতে পারছে না, মানে ভিডিও দিতে পারেনি। মানে এই সময়টা না কেন যেন প্রত্যেকের বাড়িতে বাড়িতে জ্বর হচ্ছে, আমাদের আশেপাশের অনেকের বাড়িতে জ্বর হয়েছে, কেন যেরকম হচ্ছে বুঝতে পারছি না। তো আমারও তো খুব টেনশন হচ্ছে যে কেন জ্বরটা ওরও না এর আগের বার জ্বর এসেছিলো, ওর জ্বর আসলে না কমতে চায় না, তো ডাক্তার দেখানো হয়েছিলো এর আগের বার, তখনও মানে জ্বর কমছে না, কমতো না, তারপর অনেকদিন পরে কমেছিল। আজকেও হুট করে মানে কি বলতো, ওই যে আমাদের স্ট্যান্ড ফ্যানটা নিয়ে এসেছে তো, ওটা রাত্রেবেলা মানে হাওয়া খায় তো ওইটাতেই মানে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম। কালকে তো প্রচণ্ড গরম ছিল, আজকে আবার এত হাওয়া দিচ্ছে, ওই হাওয়াতে মানে ঠান্ডা লেগে যাচ্ছে, সেই জন্য মানে ঠান্ডা লেগে যায় হট করে। এই ঠান্ডা গরমের জন্যে মানে এরকম হচ্ছে, ও তো বুঝতে পারেনি। তো সেদিনকার ওর জল এলে পরে কিংবা অন্য কোনো অসুখ হলে পরে না সহজে কমতে চায় না, ওটাই টেনশন হয়, মানে কী করলে কমবে না কমবে না। সর্দি জ্বর, মানে সর্দিটা এখন মনে হচ্ছে হালকা হালকা লেগেছে, সকালে বোঝা যাচ্ছিলো না, তো এখন জ্বরটাই মেন প্রবলেম, মানে জ্বরটাই কমছে না, এটাই টেনশন। সেই জন্য কালকে যদি শরীরটা ভালো থাকে তো কালকে তোমাদেরকে আবার নতুন ভিডিও দিবে।
কিছু কথা বলছি আজকে আমি, সেটা হচ্ছে শম্পার শরীরটা সকাল থেকে ভীষণ খারাপ। মানে সকালবেলা একটু কমই ছিল, তা ওই নিয়েই কয়েকটা ভিডিও করেছে, করার পরে তখন বলছে মা আমার তো ভালো লাগছে না। আমি বললাম কেন রে কী হয়েছে? বলে কি দেখো আমার না কেমন একটা ভিতরে অস্থির, মানে জ্বর যে আসতেছে ও বুঝতে পারছে না। তারপরে আমি একটু কপালে হাত দিয়ে দেখি কি একটু কপালটা গরম হয়ে গেছে। তাই আমি ভাবলাম ওর তো জ্বর আসবে, ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, তো যাই হোক সারাদিন তেমন একটা কিছু খাওয়া দাওয়া করেনি, খেতে চায় না কিছু, জোর করে বকে বকে একটু খাওয়ালাম। তো এখন তো এই বেলাটা শরীরটা একদমই ভালো নাই, কথা বলার মতো অবস্থা নাই, কথা বলতে পারছে না। তা অল্প ভিডিও করেছে। তা টুম্পা বলছে মা তাহলে আমি ওটা একটু কথা বলে ছেড়ে দেই। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে দাও। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলি। দেখো ও শম্পা কাজের মধ্যে থাকতে ভালোবাসে, আর মানে কি দেখো কোথাও যেতে পারে না তো, সারাদিন বাড়ি আর ঘর। এবার যখন এই যে ভিডিওগুলো বানায়, তোমাদের সঙ্গে কথা বলে, তোমরা যেসব কমেন্ট করো সেগুলো পড়ে, হ্যাঁ, ওর খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব আনন্দ পায়। বলে কি মা দেখো আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত বন্ধু আমার সাথে আসবে আর সবাই আমাকে এতটা ভালোবাসবে। আমি বললাম দেখ মা ভগবান আছে তো, সেই জন্য ভগবান তোকে এই রাস্তাটা দেখিয়েছে। তো যাই হোক তুই এই যে এই কাজটা করে যে তোর ভালো লাগে, তুই যে আনন্দ পাস, এটাতে আমারও ভালো লাগে। কেন বলো তো? যে দেখো আমি মনে করি কি যে ভগবান ওদের সাথে অনেককে পাঠিয়েছে। এই যে তোমাদের কি কেউ চিনত কোনো দিন? আজকে এই প্ল্যাটফর্মে এসেছে বলে তোমাদেরকে সঙ্গে কথা বলতে পারছে, তোমরাও ওকে দেখতে পাচ্ছ, তোমরাও ওদেরকে কত ভালোবাসো, হ্যাঁ, কত রকমের কথা লিখো, সেগুলো শুনে ওরা কত খুশি হয়। তাহলে ওরা ভাবে কি দেখো আমরা যে এরকম হয়েছি তাতে কি দুঃখ, কোনো দুঃখ নেই, কারণ আমাদের সাথে তো অনেকেই আছে, সবাই আছে। তো যাই হোক সেটাই তোমাদের কাছে আমি বলতে চাই যে তোমরা এইভাবে একটু ওদের পাশে থেকো, ওদেরকে একটু আনন্দ দিও, তার জন্য ভগবান তোমাদেরও অনেক মঙ্গল করবে। হ্যাঁ, তো যাই হোক আজকে ভিডিও দিতে পারিনি, এই বেলাটা মনটা ভীষণ খারাপ। তাই আমি বললাম বাবা তুই দুঃখ করিস না, চিন্তা করিস না, তাতে কি আছে, মানুষের শরীর তো খারাপ হতেই পারে। হ্যাঁ, আবার তুমি ওষুধ টষুধ খাও, ঠিক হয়ে যাবে, তখন আবার কথা বলতে পারবে, ভিডিও দিতে পারবে, কোনো অসুবিধা নাই।
তো সেই জন্যে তোমাদেরকে এটাই বললাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর
আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। গুড।